আসসালামু আলাইকুম। বাইরে প্রচণ্ড গরম, এই গরমে ঠান্ডা পানি সবারই ভালো লাগে, কিন্তু যদি আসি গরম পানির বেলায়, গরম পানি না আমাদের গরমে না শীতে কোনো সময় ভালো লাগে না। নিতান্তই বাধ্য না হলে আমরা গরম পানির দিকে যেতেই চাই না, গরম পানি পান করতেই চাই না। তো এই গরম পানি পান করতে না চাওয়ার যে কারণ, বা গরম পানি নর্মালি আমরা যদি খেতে যাই তাহলে দেখা যায় কীরকম একটা বিস্বাদ লাগে, ভালো লাগে না খেতে। তো এটার কারণটা আজকে আপনাদের জানাবো। এটার পেছনে রসায়নের যে ব্যাপারটা কাজ করে সেটা হচ্ছে পানির ঘনত্ব। এই তাপমাত্রার সাথে পানির ঘনত্বের পরিবর্তন ঘটে। আমরা যখন ঠান্ডা পানি খাই এটার ঘনত্ব থাকে অনেক বেশি, কিন্তু এই পানিতে যখন আমরা তাপ প্রয়োগ করি তখন দেখা যায় এই তাপমাত্রা বাড়ার সাথে সাথে পানির ঘনত্ব ধীরে ধীরে কমতে থাকে। এই কম ঘনত্বের পানি যখন আমরা মুখে দিই, নর্মালি আমরা যে ঘনত্বের পানি পান করে অভ্যস্ত, গরম পানিতে তার চেয়ে ঘনত্ব আরও কম থাকে। তো এই কম ঘনত্বের পানি যখন মুখে দেই তখন আমাদের ভালো লাগে না। আর এই পানিটাকে যখন আমরা ফ্রিজে রাখি বা অন্য কোনো উপায়ে আমরা ঠান্ডা করি, বরফের মধ্যে রেখে ঠান্ডা করি, তখন দেখা যায় পানির ঘনত্ব ধীরে ধীরে বাড়তে থাকে। এই জন্যে আমাদের ওই গরম পানির মতো আর অস্বস্তি লাগে না আমাদের এই ঠান্ডা পানি খেতে। আমরা জানি চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব থাকে সর্বাধিক। এর নিচে যদি আমরা যাই তারপরে আবার পানির ঘনত্ব কমতে থাকে ধীরে ধীরে, তখন পানির আয়তন বাড়ে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।